আপনি টাইম শক্তি পাউডারটা খাওয়ার পরে আপনার টাইমিং কি আসলে বৃদ্ধি পেয়েছে?
আছে, অনেকটাই দীর্ঘায়িত আছে এটার। হ্যাঁ,
আপনি কি নিজে থেকে স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড। এটা টাইম শক্তি খাওয়ার পরে আমার অনেকটা দীর্ঘায়িত হয়েছে এবং অন্যদের তুলনায় এটা অনেক ভালো এবং দীর্ঘায়িত কাজ করে।
আসসালামু আলাইকুম, আমি হামজা তামিম, BIO-BD পেজের পক্ষ থেকে টাইম শক্তি পাউডার খাওয়ার পরে একজন কাস্টমারের বাস্তব অভিজ্ঞতা শুনে আসি, চলুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি টাইম শক্তি পাউডারটা কি সেবন করেছেন?
জি, সেবন করেছি।
টাইম শক্তি পাউডারটা সেবন করার পরে আপনার অভিজ্ঞতাটা কেমন, আমাদের সাথে শেয়ার করবেন?
অবশ্যই। আমি এর আগেও অনেক এই টাইমের ব্যাপারে আমি অনেক ওষুধ সেবন করেছি, কিন্তু এটা পাওয়ার পরে অনেকটাই আমি সাফল্য অর্জন করেছি যে আপনার এটা খাওয়ার পরে আমার টাইম শক্তি খাওয়ার পরে আমার অনেকটা দীর্ঘায়িত হয়েছে এবং অন্যদের তুলনায় এটা অনেক ভালো এবং দীর্ঘায়িত কাজ করে।
আমাদের টাইম শক্তি পাউডারটা আছে, এটা আপনি কোথায় দেখেছিলেন?
আমি ফেসবুক পেজে দেখেছি এবং সেখান থেকে আমি ইনস্টল করে অর্ডার করি এবং এটা মাসখানেক আমি সেবন করেছি।
আচ্ছা
সেবন করার পর এটা সফলতা অনেকটাই অনেকটা অনেকটাই বেশি অন্যদের তুলনায়।
আচ্ছা, আপনি এই যে টাইম শক্তি পাউডারটা খেয়েছেন, আপনি কি আগে টাইম কম পাচ্ছিলেন?
হ্যাঁ।